আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল অংশে একটা গুরুত্বপূর্ণ টপিক হলো প্রবলেম সলিউশন। তো প্রবলেম সলিউশন নিয়ে আমরা অনেকেই কনফিউজড। আমাকে বিভিন্নজন বিভিন্নভাবে কোশ্চেন করে যে এটার অ্যান্সার করতে হয় কীভাবে, এক এক বইয়ে এক একভাবে দেওয়া। আচ্ছা, তো এই অংশটা নেওয়া হয়েছে ক্লাস 9-এর নতুন বোর্ড বইয়ের experience 5, solution to a problem, এরকম। হ্যাঁ, এটা সম্পর্কে ওইখানে বলা আছে যে কিভাবে এটাকে সলভ করতে হবে। যেমন ক্লাস 9-এ এক্সপিরিয়েন্স 5-এ বলা আছে expressing solution to a problem. তো এটা কিভাবে সলিউশন করতে হবে, যে problem solution text is a popular form of writing. Here writers first describe or discuss a problem, সমস্যা নিয়ে আলোচনা করবে, convince the reader to create about, হ্যাঁ, to care about it and finally suggest solutions. Solution অনেকগুলো হইতে পারে। A good problem solution text suggest one or some well explained solutions. একটা হইতে পারে বা অনেকগুলো হইতে পারে, to solve the problem. In this type of writing the focus is equally on both the problem and the solution. Problem এবং সলিউশন দুটোর মধ্যেই ফোকাস করতে হয়। Now look at the following structure that will help you to write a well constructed problem solution text. The structure of a problem solution text, প্রথম একটা ইন্ট্রোডাকশন থাকবে, ভূমিকা। ভূমিকাতে কী কী আনবো? প্যারাফ্রেজ the given problem. আমাকে যেই সমস্যাটা বলবে ওই সমস্যাটা আমি আবার প্যারাফ্রেজ করবো, মানে ভাষান্তর। যেমন he is a famous person, এটা না বলে বলবো he is a well known person. এরকমভাবে প্রশ্নে যেই কথাটা বলবে এটাই প্যারাফ্রেজ বলবো। তারপরে কি করবো? Write one key cause and related solution. তারপর একটা কারণ বলবো এবং এর সলিউশন বলবো। এটা হলো ইন্ট্রোডাকশন অংশে। তারপর সেকেন্ড মেইন বডি প্যারাগ্রাফ ওয়ানে চলে যাব, যেখানে এই যে আমি একটু কজটা আলোচনা করছি, ওই কজটা you can write different causes using different paragraphs. বিভিন্ন কজ নিয়ে আলোচনা করা যেতে পারে। তো টপিক সেন্টেন্স, ওই কজের ভিতরে কি থাকবে? থাকবে টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্স মানে কি, আমরা যখন কোনো প্যারাগ্রাফ লিখি তখন যে প্রথম সেন্টেন্সটা দিই এটার নাম টপিক সেন্টেন্স। তো ওই কজটাই আমরা বলবো, স্টেট the causes. যদি একটা কজ বলি একটা কজ বলবো, আর যদি অনেকগুলো কজ বলি ওই কজটাই আবার বলবো। এখন কত হইলো, এইখানে যেই কজটা বললাম এইখানে এসে কীভাবে বলবো, ওই যে প্যারাফ্রেজ সিস্টেমে এখানে যেভাবে বলছি একটু ঘুরে বলবো, তাহলে তো আমার টপিক সেন্টেন্স হয়ে যায়। তারপর explain the causes of the problem.
তারপরে এই কজটা ব্যাখ্যা করব, গিভ অ্যান এক্সাম্পল, একটা এক্সাম্পল দিব। তো এইখানে বলছে রাইট ডিফারেন্ট কজেস, যদি বিভিন্ন কারণ দেই তো ডিফারেন্ট প্যারাগ্রাফস, তাহলে বিভিন্ন ডিফারেন্ট প্যারাগ্রাফ দেওয়া যাবে, মানে এক একটা কজের এক একটা ব্যাখ্যা আসবে। তারপর main body paragraph 2 solution, solution অংশে কি বলছে, again you can write different solutions, আপনি বিভিন্ন ধরনের সলিউশন লিখতে পারবেন using different paragraphs. Topic sentence, state the solution, ওই জায়গায় এসে আবার টপিক সেন্টেন্স আলোচনা করবেন। ওই যে ইন্ট্রোডাকশন অংশে যে write one key cause and related solution, এইখানে এসে টপিক সেন্টেন্সে ওই সলিউশনটার কথা একটু ঘুরে বলবেন। Explain the solutions in relation to the problem, তারপরে সলিউশনটা ব্যাখ্যা করবেন, গিভ অ্যান এক্সাম্পল, তারপরে ব্যাখ্যা দিবেন। Conclusion, summarize the key points, তারপরে যা বলছেন এটা উপসংহার টানবেন। তো এক্সামে এই introduction, main body paragraph, main body paragraph 1, main body paragraph 2, conclusion, এই সকল হেডিং লেখার দরকার নেই, এখানে জাস্ট বোঝানোর জন্য দেওয়া হয়েছে। যেরকম students are losing interest in attending school, what do you think the causes are and what solutions can you suggest, এটা নাইনের টেক্সট বই দেওয়া আছে, কিন্তু আমি বোঝানোর সুবিধাতে introduction, main body paragraph 1, main body paragraph 2 আর কনক্লুশন লিখছি, পরীক্ষায় লেখার দরকার নেই। এখন প্রশ্ন হলো স্যার আমি কি একের অধিক কজ নিয়ে আলোচনা করবো কেন? ইন্ট্রোডাকশন অংশে আমরা ওইখানে বলাই আছে, প্রথমটা কিছু লিখবো প্যারাফ্রেজ, মানে যা বলছে তার একটু ঘুরে অন্যভাবে কথাটা বলবো, দেন একটা কজ, তারপর একটা সলিউশন বলবো। এখন ভিতরে গিয়ে কি একের অধিক কজ সলিউশন আলোচনা করবো কিনা এটা সময় সাপেক্ষ একটা ব্যাপার, কারণ নাম্বার হলো 10, সময় পাবো 18 থেকে 20 মিনিট। তো বেশি অনেকগুলো প্রবলেম, কারণ, তারপর অনেকগুলো সলিউশন দিয়ে এগুলো ব্যাখ্যা করতে গেলে তো সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, আমার এখানে প্রত্যেকটার একটা করে কারণ, ওইটার ব্যাখ্যা দেওয়া আছে। এখন একটা কারণ ব্যাখ্যাগুলো একটু বড় করে, কারণ ওইখানে কারণটা ব্যাখ্যা, তারপর উদাহরণ, আবার সমাধানের কারণ, হ্যাঁ, সমাধানের ব্যাখ্যা, সমাধানটা কিভাবে করলাম, তারপরে একটা উদাহরণ, এগুলো দিতে দিতেই তো অনেক টাইম চলে যায়। যদি একের অধিক কেউ সময় পায় দিতে তাহলে দেওয়া যেতে পারে, একটা দিলেও খুব আহামরি সমস্যা হবে না, কারণ সময় সাপেক্ষ ব্যাপার।
তো কিভাবে সলভ করতে হয় এটা আমরা অলরেডি জানলাম যে প্রশ্নটা যেটা থাকবে, হ্যাঁ, তো স্টুডেন্টস যেমন এখানে লেখা আছে in the school generally students face many types of problems, bullying is one of them, মানে তারা বুলিংয়ের শিকার হয়। হ্যাঁ, তো bullying is considered to be a matter of great concern in the school. Some students are may not realize the impact of their actions to understand what constitute bullying. এটা হলো কারণ। আর ওইখানে বলছিলাম বুলিংকে মনে করা হয় একটা বড় ধরনের চিন্তার বিষয় স্কুলে। হ্যাঁ, ওই যে প্রথম কথাটা আমরা নিজেদের মতো করে একটা বাক্য লিখলাম, তারপরে যে স্টুডেন্টরা জানেই না, হ্যাঁ, what constitute bullying, bullying কীভাবে হয়, তারপরে কী লিখলাম, it is imperative to teach students about the consequence of bullying. তো ছাত্রছাত্রীদের বুলিং সম্পর্কে জানানোটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো সলিউশন। এইটার পরে আমরা মেন বডি প্যারাগ্রাফে গিয়ে, হ্যাঁ, ওই যে ওইখানে বলছিলাম যে বুলিং কীভাবে হয়, যে most of the students may not understand the result of their actions, ওইখানে বলছিলাম আন্ডারস্ট্যান্ড what constitute bullying, ওইটার একটু ঘুরে এখানে বলতেছি most of the students may not understand the result of their actions or apprehend what constitute bullying, ওই কথাটারই আমি একটু ঘুরে লাগলাম, এটা এখন টপিক সেন্টেন্স হয়ে গেল। মূলত এটা কিন্তু প্যারাফ্রেজ সিস্টেমই, মানে যা বলছে ওটা একটু ঘুরে বলা, দেন এটার ব্যাখ্যা একটা উদাহরণ, তারপরে এটার সমাধান, সমাধানে গিয়ে আইসা কী করবো, সমাধানে এসে ওই যে ওইখানে বলছিল it is imperative to teach students about consequence bullying, হ্যাঁ, কনসিকুয়েন্সেস অফ বুলিং, এই কথাটাকেই it is ইম্পারেটিভের জায়গায় it is important to educate students about the consequences of bullying, মানে আমি ওটাকে আবার প্যারাফ্রেজ সিস্টেমে এখানে এসে বললাম, বলার পরে দেন এটাকে ব্যাখ্যা করলাম, তারপরে উদাহরণ দিলাম। এবার উপসংহারমূলক বাক্যে আমার মতো করে যে under the light of above discussion, উপরে আলোচনার আলোকে it can be said that bullying is a burning question, bullying একটা বড় ধরনের সমস্যা। It is a matter of fact that this problem is not only deleterious but also perilous, এটা হ্যাঁ খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, teacher should take the above mention steps to solve the problem. Teacher কী করবে, উপরে উল্লেখিত সমস্যা পদক্ষেপ নেবে যাতে সমস্যার সমাধান করতে পারে। তো এইভাবে বইলে সমাধান করবে। তো বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে দেওয়া, হ্যাঁ, এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, তবে আমি চেষ্টা করছি বোর্ড বই ফলো করে এগুলো লেখার। তো এই সকল হ্যান্ড নোট আমি মূলত প্রোভাইড করি যারা আমার সাথে অনলাইন, হ্যাঁ, বা বিভিন্নভাবে আমার পেইড কোর্সে যুক্ত আছেন। তো এইগুলো পাওয়ার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01687481461। সবার জন্য শুভকামনা। Thanks for watching.